আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। দূরে কাছে যে যেখানেই আছেন আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে মুচমুচে বেগুনি রেসিপিটি শেয়ার করব খুব সহজভাবে। ভিডিওটি ভালো লাগলে দেখতে আমার সাথেই থাকুন। বেগুনি তৈরি করার জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিব। এই জন্য একটি পাত্রের মধ্যে আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। আর এখানে আমি বেসন খুব ভালো মতো চেলে নিয়েছি। বেসন ভালো মতো চেলে নিলে আপনার বেগুনিগুলি খুবই মুচমুচে হবে। এবার বেসনের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটাও ভালো মতো চেলে নিয়েছি। এখন বেসনের সাথে চালের গুঁড়া ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়া এবং দুই টেবিল চামচ ময়দাও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, চাট মশলা এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তবে পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অল্প পানি দেওয়ার পরে আগে সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি আরও দুই থেকে তিন মিনিট চামচ অথবা হাতের সাহায্যে খুব ভালো মতো এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। ভালো মতো মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এইদিকে একটি বেগুন আমি কেটে নিয়েছি। আর এই বেগুনটা বেশি পাতলা করেও কেটে নেওয়া যাবে না, আবার বেশি মোটা করেও কেটে নেওয়া যাবে না। আমি কতটুকু মোটা করে কেটে নিয়েছি আমি একটু স্ক্রিনে দেখিয়ে দিলাম। বেশি পাতলা করে কেটে নিলে বেগুনের টেস্ট পাবেন না, আবার বেশি মোটা করে কেটে নিলে বেগুনিগুলি মুচমুচে হবে না। এখন বেগুনের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো মতো বেগুনের সাথে লবণটা মিশিয়ে নিয়ে সাথে সাথে পানি দিয়ে ভালো মতো ধুয়ে একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালো মতো ফেটিয়ে নিব। এতে আপনার বেগুনিগুলি খুবই মুচমুচে এবং ফুলকো হবে। এখন এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা যে পারফেক্টভাবে গোলানো হয়েছে বোঝার উপায়, একটি আঙ্গুল ব্যাটারের মধ্যে দিয়ে যখন দেখবেন যে ব্যাটারটা আঙ্গুলের সাথে খুব ভালো মতো কোট হবে এবং আঙ্গুল থেকে ব্যাটারটা ড্রপ ড্রপভাবে পড়বে, তখনই বুঝে নিতে হবে। এখন এই ব্যাটারের মধ্যে আমি হাফ টেবিল চামচ গরম তেল দিয়ে সাথে সাথে ব্যাটারের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই স্টেপটা যদি ফলো করেন তাহলে আপনার বেগুনিগুলি তেলে চুপচুপ হবে না। এবার বেগুন ব্যাটারের মধ্যে দিয়ে ভালো মতো ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে বেগুন থেকে এক্সট্রা ব্যাটার ঝেড়ে নিয়ে সাথে সাথে গরম তেলে দিয়ে দিতে হবে। আর বেগুনিগুলি গরম তেলে ভেজে নিতে হবে। এই জন্য চুলায় আগে থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে প্রথমে একটি বেগুনি দিয়ে এইভাবে একটু চামচ দিয়ে তেল দিয়ে এক সাইড ফুলে উঠলে উল্টিয়ে দিয়ে তারপরে আরেকটি দিয়ে নিতে হবে। এইভাবে একটি একটি করে উল্টিয়ে আরেকটি করে বেগুনি দিয়ে আপনার পছন্দ মতো বা গোল্ডেন কালার করে বেগুনিগুলি ভেজে নিতে হবে। আমার প্রথম ব্যাচের বেগুনিগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন বেগুনি থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে আমি একটি প্লেটে তুলে নিব। পরের ব্যাচেগুলিও একইভাবে ভেজে নেব। বেগুনিগুলি খুবই মুচমুচে হয়েছে। ইফতারির টেবিলে এইরকম মুচমুচে বেগুনি তৈরি করে নিতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন।